হ্যালো বন্ধুরা, আমি স্নেহা নিয়ে চলে এলাম আরও একটা নিউ minivlog. এতক্ষণে কেক কাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, হ্যাঁ আমার 25th birthday ছিল। আর বার্থডের দিন ঠিক রাত 12টার সময় দেখলাম কেক নিয়ে হাজির। cakecutting করলাম আর বার্থডের দিন সকালবেলা উঠেই চলে গেলাম lakekalibariতে মাকে পুজো দিতে। এই রিসেন্ট 2 বছর ধরে আমি যাচ্ছি জন্মদিনের দিন lakekalibariতে পুজো দিতে। আর ওখানে একটা কাজও ছিল আমার, সেটাও করে নিলাম। আর তারপর আমি দুপুরবেলাতে বেরিয়ে পড়েছিলাম লাঞ্চ করার জন্য। তো এসছিলাম kimli তে। লাস্ট ইয়ার আমি ডিনারে গেছিলাম, বাট হ্যাঁ এবছরও তাই প্ল্যান ছিল, বাট হঠাৎ করে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়ে যাওয়ায় তাই জন্য আসতে হলো লাঞ্চে। তো এখানে নিয়েছিলাম আমরা mixed rice with garlic chicken. Mixed রাইসটা বেশ ভালো ছিল, বাট হ্যাঁ একটু পেট খালি করেই খেতে হলো, যেহেতু বিকেলেই আমাদের বেরিয়ে পড়তে হবে, তাই হালকা ফুলকা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ি। বাড়িতে এসে একদম লাগেজ প্যাক করে নিয়ে বেরিয়ে পড়ছি। এবার আমরা কোথায় যাচ্ছি সেটা তো সারপ্রাইজ, ব্লগটা দেখলেই তোমরা জানতে পারবে। কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি? পাহাড়ে।
কোন পাহাড়ে?
কোন পাহাড়ে তুমি জানো না? কোন পাহাড়ে?
আমরা এখন যাচ্ছি দার্জিলিং। পাহাড়ে শুনে নিশ্চয়ই তোমরা ভাবছো যে কদিন আগেই তো পাহাড় থেকে ঘুরে এলাম। হ্যাঁ, কিছুদিন আগেই আমরা গেছিলাম সিকিমে, আর এখন আমরা যাচ্ছি দার্জিলিংয়ে। আর এটা হচ্ছে ফ্যামিলি trip, ফ্যামিলির প্রত্যেকে মিলে আমরা যাচ্ছি এবারে ঘুরতে। চলে এসেছি ধর্মতলা। আর জানো তো, ট্রেনের টিকিট না পাওয়ায় এবার আমাদের বাস বুক করতে হয়েছিল। আমাদের বাস ছিল সন্ধে 8:30 নাগাদ। সবাই এরকম কর, নাহলে ভালো লাগবে না, সবাই এরকম করো। Good evening. বাসে করে এতটা দূর যাবো কি করে এটা ভেবে খুব টেনশন হচ্ছিল, বাট যখন বাসের ভিতরটা দেখলাম আমি তো পুরো সারপ্রাইজড। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, তোমরাও একবার ট্রাভেল করতে পারো। কিছু বলতে চাও? বাসটার নাম ছিল easyride. তোমরা কিন্তু easyride অ্যাপ থেকেও বুকিং করতে পারো। কিছু বলবে?
আমি কি বলবো, 100-তে 100।
আমরা এখন কোথায় যাচ্ছি?
এক ঘন্টার মধ্যে বলার চেষ্টা করবেন, আমাদের এয়ারপোর্টের শেষ ডিউটি।
তোমাদের কি কি ফেসিলিটি আছে একটু বলো তো? কি কি ফেসিলিটি আছে একটু বলো তো?
অ্যাকচুয়ালি আমাদের বাসে তো আপনি 2+1 আছে, স্লিপার পাবেন, আর বাসের মধ্যে আপনাকে স্ন্যাক্স প্রোভাইড করা হবে, ঠিক আছে, ওয়াটার প্রোভাইড করা হবে ম্যাম। আর যে কোনো অসুবিধার জন্য আমরা এয়ারপোর্ট জন্য আছি, এয়ারপোর্ট অব্দি আমাদের ডিউটি আছে, তারপরে অ্যাটেন্ডার আপনাদের গাইড করে দেবেন, কোনো প্রবলেম হবে না। আর টিভি আছে যেটা অলরেডি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে, আপনি পার্সোনাল হেডফোন পাবেন, আপনাদের চার্জের জন্য অ্যাডাপ্টার, ওখানে আপনি চার্জে আমরা ডেটা কেবল প্রোভাইড করে দেবো।
তোমরা তো পুরো বাসের ফেসিলিটিটাই শুনলে, এবার দেখে নাও আমাদেরকে টিফিনে কী কী দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে একটা জিরা জল, সাথে ছিল একটা ছোট জলের বটল, আর একটা ছিল কাপ নুডলস। কাপ নুডলসের জন্য কিন্তু ওরা গরম জলও প্রোভাইড করেছে, তো সেটা দিয়ে তোমরা ইউজ করেও খেতে পারবে। আর স্যাটারডে সানডে ফ্রাইডে করে দেওয়া হয় মোমো। আমার তো মোমো খাওয়ারই ইচ্ছা ছিল, যাই হোক কী করা যাবে, ফ্রাইডে স্যাটারডে সানডে নয় বলে আর এই ফেসিলিটিটা আমি পেলাম না। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু বাসও ছেড়ে দিয়েছে, আর মাও নিয়ে নিয়েছে গরম জল, আর এখন খাচ্ছে মা কাপ নুডলসটা। ধুক্কা ধুক্কা করে চলেছি এখন আমরা দার্জিলিংয়ের পথে। আর এটাই ছিল আমার বাবার তরফ থেকে আমাকে দেওয়া একটা বার্থডে গিফট, কারণ সবাই ফ্যামিলির একসাথে মজা করব আমরা দার্জিলিংয়ে।
ওকে।
ওকে ওকে, একদম পারফেক্ট।
ইজি রাইডের সাথে আপনার এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত কেমন আছে যদি ম্যাম একটু শেয়ার করেন।
ভীষণ ভালো, মানে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, কারণ আমি ইজিরাইডে ফার্স্ট ট্রাভেল করছি। মানে সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে গিয়ে আপনাদের বিহেভিয়ার। তো এইটা সব জায়গায় পাওয়া যায় না, না আমি যখন বলতাদেরকে আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন এত স্মুথলি সিস্টেমটা, যে মানে উইন্ডোর পর্দা যে সিস্টেমটা রয়েছে, তো সেটা একদম পারফেক্ট আছে, ঠিক আছে। মানে এটা সবারই তো একটা প্রাইভেট স্পেসের প্রয়োজন, এটা একদম পারফেক্ট।
Thank you ma'am.
Thank you so much. আর এখান থেকে ইজি রাইডের জন্য আমার থেকে একটা রিভিউ নেওয়া হয়েছিল, আর আমাকে তার জন্য একটা কুপন কোডও দেওয়া হয়েছে, যেটা আমি অ্যাভেল করে নেক্সট কোথাও যদি ঘুরতে যাই সেখানে একটা কিন্তু ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবো ইজি রাইডের তরফ থেকে, তার জন্য thank you. আর এখানে আমরা কৃষ্ণনগরে নেমে পড়েছিলাম ডিনারের জন্য, নিয়েছিলাম রুটি, তরকা, স্যালাড, সেটাই খাচ্ছিলাম। আর বেশিক্ষণ যেহেতু বাস দাঁড়াবে না, আধ ঘন্টায় খেতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে উঠে পড়েছিলাম বাসে। আজকের এই প্রথম দিনের ভিডিওটা এতটাই থাকলো, জানি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।